Maksim Yakubets, hacker name Aqua. তিনি একটি সাইবার অপরাধী গ্যাংয়ের নেতা। একাধিক র্যানসামওয়্যার আক্রমণের জন্য দায়ী। তারা তাদের কোম্পানির নাম দিয়েছিল এভিল কর্প। হাজার হাজার ব্যক্তি ও সংস্থার কাছ থেকে শত শত মিলিয়ন ডলার চুরি করেছে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে এফবিআই সবচেয়ে বড় সাইবার অপরাধী এখনো মুক্ত? প্রথমবার জনসমক্ষে হ্যাকার আকোয়া। দুই হাজার নয় সালে দুই হ্যাকার বুলিট কাউন্টি ট্রেজারার কম্পিউটারে জিউস নামে একটি ট্রোজান ভাইরাস ইনফেক্ট করে। তারা ব্যাংক অ্যাকাউন্টের লগ ইন তথ্য চুরি করে এবং টাকা উধাও হতে শুরু করে। প্রথমে তারা সতর্কবার্তার সাথে কাজ করে। তারা সন্দেহ এড়াতে ভুক্তভোগীর কম্পিউটার ব্যবহার করে সংযোগ স্থাপন করে। প্রায় আট দিন পরে ব্যাংক বুঝতে পারে কিছু একটা সমস্যা হয়েছে, কিন্তু তখনই অনেক দেরি হয়ে গিয়েছে। শীঘ্রই the Washington post একটি প্রতিবেদন প্রকাশ করে, P C invader cost Kentucky County four lakh fifteen thousand dollar. এই ঘটনায় হাজার হাজার ডলার চুরি হয়। মাকসিম ইয়াকুবেটসের শনাক্তকরণ। নয় জুলাই দুই হাজার দশ মার্কিন কর্তৃপক্ষ রাশিয়ার সহযোগিতা চায়। তারা আকোয়া হ্যাকারকে ট্রেস করে মাকসিম ইয়াকুবেটসের ইমেল অ্যাড্রেস পর্যন্ত পৌঁছে যায়। মজার ব্যাপার হলো, তিনি এই একই ইমেল ব্যবহার করে নিজের বাচ্চার জন্য একটি স্ট্রলার কিনেছিলেন। এই আবিষ্কারটি তদন্তকারীদের তার বাড়ি পর্যন্ত নিয়ে যায়, কিন্তু রাশিয়া কোনো ব্যবস্থা নেয়নি এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিদেশে তদন্ত চালাতে অক্ষম। ফলে ইয়াকুবেটস মুক্ত থেকে যায় এবং আরও বড় সাইবার অপরাধ ঘটাতে থাকে। ড্রিডেক্স ম্যালওয়্যার ও এভিল কর্প গঠনের সূচনা। দুই হাজার বারো সালে মাকসিম ইয়াকুবেটস ড্রিডেক্স ম্যালওয়্যারের নেতা হিসেবে সন্দেহভাজন হন। ড্রিডেক্স কিভাবে কাজ করত? হ্যাকাররা মাইক্রোসফট ওয়ার্ড ও এক্সেল ফাইলের ভিতর ভাইরাস লুকিয়ে রাখে। কেউ যদি এটা খুলে ফেলে তাহলে একটি কি লগার ইনস্টল হয়ে যায়। এরপর ব্যাংক অ্যাকাউন্টের লগ ইন তথ্য, ব্যক্তিগত তথ্য, পাসওয়ার্ড সব চুরি হয়ে যায়। দুই হাজার চোদ্দ সালে প্রতিদিন পনেরো হাজার স্পাম ইমেল ছড়িয়ে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নাগরিকদের লক্ষ্য আক্রমণ চালানো হয়। এর ফলে যুক্তরাজ্যে বিশ মিলিয়ন পাউন্ড চুরি হয়, যুক্তরাষ্ট্রে দশ মিলিয়ন ডলার চুরি হয়। এই সময় ড্রিডেক্স গ্যাং এভিল কর্পোরেশন নামে পরিচিত হয়ে ওঠে। এভিল কর্প বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার গ্যাং। ফেডারেল প্রসিকিউটররা ঘোষণা করেন, দুইজন রাশিয়ান হ্যাকার মার্কিন ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল, এমনকি নার্সিং হোম লুট করেছে। ড্রিডেক্স ম্যালওয়্যার শত শত ব্যাংক ও প্রতিষ্ঠানের কাছ থেকে একশো মিলিয়ন ডলার বেশি চুরি করে এবং এরপর লকি, বার্ট, বিটপেমার নতুন নতুন ম্যালওয়্যার তৈরি করতে থাকে। দুই হাজার সতেরো সালে এভিল কর্প বিটপেমার ম্যালওয়্যার ব্যবহার করে যুক্তরাজ্যের হাসপাতালগুলিকে আক্রমণ করে। এই হামলায় প্রতিটি সংস্থার কাছ থেকে তেপ্পান্ন বিটকয়েন, প্রায় দুই লক্ষ তিরিশ হাজার পাউন্ড মুক্তিপণ চাওয়া হয়।
দুই হাজার উনিশ সালে মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এভিল কর্পের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করে। ঘোষণা করা হয়, যদি তারা রাশিয়া ছেড়ে অন্য কোনো দেশে যায়, সাথে সাথে গ্রেপ্তার করা হবে। এফবিআই হ্যাকার মাকসিম ইয়াকুবেটসের মাথার দাম পাঁচ মিলিয়ন ডলার নির্ধারণ করে। এভিল কর্প শেষ? না। দুই হাজার বিশ সালে জার্মিন হ্যাকিং কাণ্ড ঘটে। দশ মিলিয়ন ডলার মুক্তিপণ দাবি করা হয়। চার দিনের মাথায় গার্মিন একটি ডিক্রিপশন কি ব্যবহার করে তাদের সার্ভিস পুনরুদ্ধার করে। এটি এভিল কর্পের কাজ বলেই সন্দেহ করা হয়। রাশিয়ায় বিলাসবহুল জীবনযাপন। মাকসিম ইয়াকুবেটস রাশিয়ার বাইরে বের হতে পারবে না, কিন্তু এতে তার কিছু যায় আসে না। তিনি দুই লক্ষ ডলারের ল্যাম্বরগিনি চালান, যার নম্বর প্লেট লেখা থিপ, মানে চোর। পোষা বাঘ ও সিংহের শখ রাখেন। মাসে লাখ লাখ রুবেল খরচ করে বিলাসবহুল স্পা ট্রিপে যান। দুই হাজার সতেরো সালে তিনি এফএসবি অফিসারের মেয়েকে বিয়ে করেন। তার শ্বশুর এডওয়ার্ড ব্যান্ডেরস্কি রাশিয়ার সাবেক গোপন সংস্থার কর্মকর্তা। এতে সন্দেহ আরও বাড়ে যে এভিল কর্প রাশিয়ার ইন্টেলিজেন্সের অধীনে কাজ করে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলেন, রাশিয়ায় একটি নিয়ম আছে, নিজের দেশের বিরুদ্ধে হ্যাকিং করা যাবে না, কিন্তু আমেরিকার টাকা চুরি করলে কোনো সমস্যা নেই। ইয়াকুবেটস এফবিআই এর কাছে ধরাছোঁয়ার বাইরে। মাকসিম ইয়াকুবেটস রাশিয়ায় সম্পূর্ণ নিরাপদ। এফবিআই তাকে ধরতে পারবে না যতক্ষণ না সে রাশিয়ার বাইরে যায়। এভিল কর্পের অন্যান্য সদস্যরাও রাশিয়ার প্রভাবশালী ব্যক্তিদের সাথে জড়িত বলে সন্দেহ করা হয়। আজকে এই পর্যন্তই। আপনি কি এই কাহিনী উপভোগ করেছেন? লাইক, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন, জানি যেন আপনি আরও চমকপ্রদ গল্প মিস না করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।